সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে সরস্বতী পুজোর জাঁকজমক। বর্তমানে বিভিন্ন পুজোকে টেক্কা দিয়ে নানা জায়গায় হচ্ছে বড় মাপের সরস্বতী পুজোর আয়োজন। তবে এই বছর Ausegram ২ নম্বর ব্লকের অন্তর্গত বুদবুদ থানা এলাকার বিনা লেটার দ্বারা পরিচালিত ১৩তম বর্ষের মা সরস্বতী পুজোর প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা সবেতেই নজর কেড়েছে এলাকার মানুষের। এখানে সরস্বতী পুজোর আয়োজনের পাশাপাশি অনুষ্ঠিত হয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে প্রতিবারের ন্যায় এবছরও সমাজসেবার উদ্দেশ্য নিয়ে সরস্বতী পুজোর মধ্যেই ৪ঠা ফেব্রুয়ারি পূজা কমিটির পক্ষ থেকে এলাকার বৃদ্ধ মা ও বাবাদের হাতে উপহার স্বরূপ তুলে দেওয়া হয় বস্ত্র। এই কাজের প্রশংসা করেছেন এলাকার বাসিন্দারা। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এখানে ভালো পুজোর আয়োজনের পাশাপাশি পুজোর কদিন বিভিন্ন অনুষ্ঠান করা হয়, তার মধ্যে বস্ত্র বিতরণ একটি। এছাড়াও পুজোর উপলক্ষে এখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়।
এবছর থিম আছে আমাদের গ্রাম বাংলার কার্টুন হিসেবে যে থিমটা হয়, তার উপর বাটাম মেরে তারপরে কার্টুনের থিম দিয়ে হয়েছে। মাতার আবেগের মূর্তি এসছে। আমাদের গোটা গ্রামবাসী উৎসাহ আছে, তো ওই পুজোটা করি আমরা নিজেদের 30টা ছেলে ক্যাটারিং করি, যেটা ক্যাটারিংটার নাম হচ্ছে বেনা ক্যাটারার্স। এটা নিয়ে আমরা 30টা ছেলে ক্যাটারিং করে আমরা এই পুজোটা চালাচ্ছি। আজকে আমরা প্রোগ্রাম করলাম বাচ্চাদের, ছোট বাচ্চাদের ছড়া বলা এবং প্রায় 100-150 মানুষকে বস্ত্র বিতরণ করলাম আমাদের পুজো কমিটির থেকে। খুব খুশি এবং আমাদেরকে অনেক আশীর্বাদ দিল। এর চেয়ে আমরা আরও যতটা পারি বড় করবার চেষ্টা করছি।
চেষ্টা করতে পেরেছি আমাদের গ্রামের সাংস্কৃতিক যে সমস্ত গ্রাম বাংলা হয়ে থাকে, আমরা চেষ্টা করেছি গ্রাম বাংলার থিম মানুষকে সবাইকে দেখানোর জন্য যতটা পেরেছি এই ব্যবস্থা করেছি। এখন বিগত কয়েক বছর ধরে আমাদের অনুষ্ঠান 3-4 দিন ধরে করে থাকি। এবছরও অনুষ্ঠান হয়েছে, প্রথম দিনে নৃত্য পরিবেশন হয়েছে। এবছরও আমরা যে বস্ত্র বিতরণ আমাদের গ্রামের বৃদ্ধ বৃদ্ধাদের করে থাকি, এবছরও সেটা সম্পূর্ণ করতে পেরেছি। এবং তার আগেও এই বস্ত্র বিতরণের আগেও আমাদের যে সমস্ত আমাদের ছেলেরা ও মেয়েরা আবৃত্তি ও কবিতা করে থাকে, ওরা করেছে। তারপরে আমাদের নৃত্য পরিবেশনে কিছু আগের দিনে যারা করতে পারেনি, বাইরে গিয়েছিল, তারা এবছরও সেটি আজকের দিনটা করেছে। তারপরে আমাদের বস্ত্র বিতরণ করেছি এবং আমাদের গ্রামে যারা বয়স্ক বিশিষ্ট আছে তাদেরকেও আপ্যায়ন করে আমাদের বোলপুর থানার যারা অফিসিয়াল আমাদের ভিলেজের যা পোস্টিংয়ের দায়িত্ব আছে তিনি এসেছিলেন আলিদা, এসে আমাদের অনুষ্ঠান উনি ইজের মাধ্যমে করেছেন, সহযোগিতা করেছেন আমাদের সামনে। এবং আগামীকাল আমাদের এই মঞ্চে বাউল গানের বর্ধমান থেকে আগত মাননীয় মকর দাস বাউল সম্প্রদায়ের বাউল গান আমাদের এই মঞ্চে আগামীকাল সন্ধ্যে 7 ঘটিকায় হবে। এবং তারপরের দিন আমাদের যে সমস্ত কমিটির দাদা ভাইরা অতি আক্রান্ত পরিশ্রম করে আমাদের প্রতি বছরে যে ক্যাটারিংয়ের টাকাটি হয় সেই পুরো টাকাটা দিয়ে আমাদের পুজো পরিচালনা আমরা করে থাকি। আগামীকাল প্রতিমা, মায়ের প্রতিমা নিরঞ্জন হবে এবং আমাদের গ্রাম ও দুটো তিন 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 চারটা পাড়া নিয়ে আমাদের নারায়ণ সেবা করে থাকি, সেটাও আমরা এবছরে তুলে ধরবো।